এরকম কাতলা মাছের গ্রেভি রেসিপি পেতে গেলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো দেখে নাও, এখানে পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়েছি। তারপরে একটু হলুদ লবণ, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে মাখিয়ে নিয়েছি মাছগুলো। এখানে মশলাটা কী কী দেবো দেখে নাও। মিক্সারে একটু পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, তারপরে কাঁচা লঙ্কা দিলাম, আদা রসুন দিলাম, একটু সর্ষে দিলাম। তারপরে এখানে গোটা ধনে জিরে দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেবো। তারপরে কড়াই গরম করে মাছগুলো দিয়ে দিলাম একে একে। মাছগুলো একটু কড়া করে ভেজে নেবো। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর Tuki kitchen-এ সবাইকে স্বাগত জানাই। কড়াইতে জিরে, তেজপাতা, গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। যেহেতু এটা গ্রেভি আইটেম, যে কোনো অনুষ্ঠানের জন্য এটা পারফেক্ট। মাঝে মাঝে বাড়িতে ইচ্ছা করলেও কিন্তু বানিয়ে খাওয়া যায়, সবসময় কিন্তু মশলা খেয়ে ওঠা যায় না, কিন্তু মাঝে মাঝের জন্য ঠিকই আছে। যেহেতু মশলাটা আগে দিয়ে করে রেখেছিলাম, তার জন্য একটু হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতো জল দিয়ে মাছগুলো দিয়ে নেবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আমার এই কাতলা মাছের রেসিপিটা যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা ফলো করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।